এটা ফ্রি করতে দেখি কত টাকা লাগে। এটা আমি একটু পরে। আসসালামু আলাইকুম। এখানে সব টাকা, কত টাকা আছে?
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মোজাহের ভাইকে নিয়ে। তবে চলুন শুরু করা যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন একটি ভিডিও কিভাবে বদলে দিতে পারে একটি জীবন? একজন মানুষের ছোট্ট প্রয়াস কিভাবে ছড়িয়ে দিতে পারে মানবতার আলো? গল্প মোজাহের ইসলামের। সাধারণ এক তরুণ, যিনি স্বপ্ন দেখেছিলেন অসাধারণ কিছু করার। তার কন্টেন্টের মাধ্যমে তিনি তুলে ধরেন সমাজের অবহেলিত মানুষের কথা, তাদের দুঃখ কষ্টের চিত্র। কিন্তু তিনি শুধু দেখিয়েই থেমে যাননি। তার ভিডিও থেকে উপার্জিত অর্থের বেশিরভাগই তিনি বিলিয়ে দেন সেই সব মানুষের মাঝে, যারা প্রতিদিন জীবনযুদ্ধে লড়াই করছেন। মোজাহের ভাই আমাদের শেখান, কন্টেন্ট ক্রিয়েশন শুধু বিনোদন নয়, এটা হতে পারে পরিবর্তনের হাতিয়ার। তিনি বারবার প্রমাণ করছেন, ইচ্ছা আর উদ্যম থাকলে কিভাবে নিজের সীমিত সামর্থ্য দিয়েও সমাজের ইতিবাচক প্রভাব ফেলা যায়। বর্তমানে বাংলাদেশের আলোচিত এক নাম মোজাহের ভাই। এমন কোনো ব্যক্তি নেই যিনি মোজাহের ভাইকে চিনেন না। তার এই উদ্যোগ সত্যি প্রশংসনীয়। বর্তমানে মোজাহের ভাইকে মানবতার ফেরিওয়ালাও বলা হয়। খেটে খাওয়া এবং মধ্যবিত্ত মানুষদের অর্থ প্রদানের মাধ্যমে সাহায্য করে থাকেন। আসুন আমরা সবাই মোজাহের ভাইয়ের মতো করে আমাদের সমাজের জন্য কিছু করি এবং সমাজের মানুষের জন্য কিছু করি। আমাদের এই ছোট্ট পদক্ষেপ কারো কারো জীবনে বড় পরিবর্তন এনে দিতে পারে।